আল্লাহ রসুল আরেকটা কাজ শুরু করেছেন, আরেকটা কার্যক্রম শুরু করেছেন। কি কাজ? যে ওই যে সুলহে হুদাইবিয়ার পরে, সুলহে হুদাইবিয়ার পরে একটা কাজ শুরু করেছিলেন। সেই কাজটা হচ্ছে কি, বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানের কাছে দাওয়াত ইসলাম পৌঁছাচ্ছিলেন, ইসলামের দাওয়াত দিয়ে চিঠি পাঠাচ্ছিলেন। হারিস ইবনে হারিস ইবনে আমর নামে একজন সাহাবাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জর্ডানের মুতা নামক জায়গায় ওই যে গসফান নামক বাদশার কাছে একটা চিঠি দিয়ে পাঠাইল। গসফান নামক বাদশার কাছে একটা চিঠি দিয়ে কাফের বেদিন বদ্দিন কাফের কাছে আমার রসুল একটা চিঠি দিল ইসলামের দাওয়াত নিয়ে। তারা কি করল, ওই যে আমর ইবনুল হারেস হার বা হারেস ইবনে আমর, ইনাকে কি করেছিলেন, ইনাকে তারা অন্যায়ভাবে বেধড়ক অন্যায়ভাবে জুলমান তারা তাকে কতল করেছিল, শহীদ করে ফেলেছিল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হুম অথচ সারা পৃথিবীর যত ধর্ম রয়েছে প্রত্যেক ধর্মের মধ্যে এটা বিধান রয়েছে যে কোনো সফির, সফির মানে রাষ্ট্রদূত, অ্যাম্বাসেডর, কোনো সফিরকে কোনো দেশে সব দেশে নিরাপত্তা দিবে। দেশে যে দেশ হোক সেটা মুসলমানের দেশ হোক বিধর্মীর দেশ হোক, কোনো দেশের সফিরের সাথে বুড়া বর্তাও করতে করবে না, এই মর্মে সব দেশের সংবিধানের মধ্যে রাজা বাদশাদের কাছে এটা নিয়ম ছিল। আপনার ঘরে একজন বাইরের একজন মেহমান আসলে মেহমানকে যেমন কোনো অত্যাচার নির্যাতন করাটা অবৈধ, তদনিয়ে সে সময় জাহেলি যুগেও এবং নবুয়ত জুহুর নবুয়তের পরেও এই আইনটা প্রচলিত ছিল, এখনও আছে, সারা পৃথিবীর দেশে দেশে এখনও আছে। কোনো দেশের এম্বাসি অফিসের মধ্যে আক্রমণ হয়েছে এরকম কোনো ঘটনা নাই, কোনো দেশের অ্যাম্বাসেডার অফিসে আক্রমণ হয়েছে এরকম কোনো কথা নাই। যখন আল্লাহ রসুল সফিরকে যখন কি করে ফেললো, শহীদ করে ফেললো, এই খবর মদিনে পাক আসলো। মদিনে পাক আসার পরে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন হাজার সাহাবায়ে কেরামের একটা বাহিনী গঠন করলো। তিন হাজার সাহাবায়ে কেরামের একটা বাহিনী গঠন করে মুতার দিকে প্রেরণ করলো এবং তিনজনকে প্রধান বানাইল। তিনজনকে বলল যে প্রথমে যায়েদ ইবনে হারেসা এই পতাকা, ইসলামের পতাকা উত্তোলন করবে, ইসলামের পতাকা বহন করবে, অর্থাৎ commander in chief major general, major general বানাইল। এক নম্বর মেজর জেনারেল কাকে বানাইল? হযরত যায়েদ ইবনে হারেসাকে। হ্যাঁ, আল্লাহ রসুল বললেন যে যদি যায়েদ ইবনে হারেসা যদি কোনো কিছু হয়ে যায়, যায়েদ ইবনে হারেসার পরে জাফর ইবনে আবি তালেব কি হবে? জাফর ইবনে আবি তালেব কি হবে? পতাকা নিবে, পতাকা নিবে মানে দ্বিতীয় মেজর জেনারেল।
আমি এনাদের এই তিনজন, আটজন আবদুল্লাহ ইবনে রাওয়াহা, এ যদি চলে যায়, শহীদ হয়ে যায়, তাহলে আবদুল্লাহ ইবনে রাওয়াহা, ইনাদেরকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগায় দেওয়ার জন্য মদিনা পাক থেকে বের হয়ে আমার রসুলকে যেখানে মদিনাবাসীরা স্লোগান দিয়ে, ইয়ার নারে রেসালাতের স্লোগান দিয়ে যেখান থেকে আমার রসুলকে আগায় নিয়ে গিয়েছিল, সে জায়গার নাম হচ্ছে সানিয়াতুল বিদা। সে জায়গার নাম হচ্ছে কি? সানিয়াতুল বিদা। ওই জায়গার মধ্যে আসি আমার রসুল এদেরকে বিদায় দিয়েছিল। পিছন থেকে দূরে থেকে আমার রসুলের কথা এক ইহুদি কাফের শুনতেছিল এবং মুসলমানদেরকে বলল যে যে তিনজনের নাম আমার রসুলের তোমাদের নবী ধরেছে, ওই তিনজন শহীদ হয়ে যাবে যুদ্ধে। তুমি কেমন করে বুঝলা? হয়তো আমাদের তাওরাত ইনজিল কিতাবের মধ্যে আছে, নবী জুবান দিয়ে যার পরে বলে যে যার পরে অমুকের পরে অমুক, অমুকের পরে অমুক, যারা বলছে তারা সবাই শহীদ হয়ে যাবে। নবী জুবান দিয়ে যা বের হয় তা কার্যকর হয়, তা কি হয়? কার্যকর হয়। অতএব আল্লাহ রসুল সেই জন্যই বলেছেন যে প্রথমে কে? জায়েদ ইবনে হারেসা। জায়েদ ইবনে হারেসা কে জানেন? উনি হচ্ছেন আল্লাহ রসুলের পালক পুত্র। ওয়াকাজা জায়দুন, ওই যে ওই যে যে কোন সূরা? হ্যাঁ হ্যাঁ সূরাতুল আহজাবের মধ্যে, কোরআন আজিমের মধ্যে কোনো সাহাবার নাম নাই। সূরা আহজাবের এক শুধুমাত্র একটা নাম আছে, যে যার নাম হচ্ছে হযরত যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা। হযরত যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা সূরা আহজাবের মধ্যে আছে। এটা আল্লাহ রসুলের পালক পুত্র, পালক পুত্র তো তাও অনেক লম্বা। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ম্যানেজার সাহেব সিরিয়ায় বাজার করতে গিয়েছিল মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার। তো বাজার থেকে আসার পথে এক ওই যে ছেলে ধরা গ্রুপে পাইছিল হযরত যায়েদ ইবনে হারেসাকে ছোট অবস্থায়, হ্যাঁ বিক্রি করে ফেলছে, হ্যাঁ বিক্রি করে ফেলছে। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে নিয়ে আসছে। আল্লাহ রসুলকে ওই ছেলে মা খাদিজা উপহার দিয়েছিল। ওটা অনেক লম্বা কথা, মা খাদিজার আলোচনা যখন রমজান দশে রমজান হবে তখন বলা হবে। তো ওই যায়েদ ইবনে হারেসা, ওই যায়েদ ইবনে হারেসা আল্লাহ রসুলের অত্যন্ত কাছের লোক ছিলেন। হ্যাঁ যায়েদ ইবনে হারেসা আল্লাহ রসুলের খেদমতে ছিলেন মক্কি জীবন থেকে, মক্কি জীবন থেকে ছোট বা বাল্যকাল থেকে। যায়েদ ইবনে হারেসার নাম ধরেছে আমার রসুল প্রথম। প্রথমে পতাকা নিবে কে? হযরতে যায়েদ ইবনে হারেসা। দ্বিতীয় যায় পতাকা নিবে কে? হযরতে জাফর ইবনে আবু তালিব, যাকে আমরা জাফর তৈয়ার হিসেবে চিনি, যাকে আমরা জাফর তৈয়ার হিসেবে চিনি। তৈয়ার কেন?
জাফর তৈয়ার কেন? তিনি হযরত যায়েদ ইবনে হারেসার পরে তিনি যুদ্ধে অবতীর্ণ হলেন। পতাকা হাতে রয়েছে এক হাতে, আর এক হাতের মধ্যে কি রয়েছে? তরবারি রয়েছে, যুদ্ধ করতেছে। এ পর্যায়ে ওনার ডান হাত কেটে ফেলেছিল, এরপর বাম হাতে তার ইয়ে দেওয়ার পতাকা উত্তোলন করছিল, এরপর সিনা দিয়ে দেওয়া ছিল, এরপর তাকে কোপায় জখম করেছিল। উনি শাহাদত বরণ করার পরে ওনার শরীরের মধ্যে পিছে নয় সামনে আশিটা থেকে নব্বইটা আঘাতের তরবারের আঘাতের চিহ্ন পেয়ে পাওয়া গিয়েছিল। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ইসলামের জন্য তারা কত জান দিয়েছিল দেখেন, তাদের প্রাণের মায়া তারা করে নাই। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহকে রক্ষা করার জন্য, দ্বীন ইসলামকে প্রচার করার জন্য তারা কত আত্মত্যাগ করেছেন তার নমুনা দেখেন। এরপরে জাফর ইবনে আবু তালেবের পরে ইনি হচ্ছেন জাফর ইবনে আবু তালেবের একটা পরিচয় আছে। আর একটা পরিচয় হচ্ছে ইনি ইনি খতিবে রসুল। ইনি কি? খতিবে রসুল। জাফর ইবনে আবু তালেব ইনি কে? শুধু খতিবে রসুল নয়, ইনি হিজরাতাইন, জুল হিজরাতাইন। জুল হিজরাতাইন মানে মক্কায় মুআজ্জামা থেকে হাফসা একবার হিজরত করেছিল। কোথায়? আফ্রিকায় হাফসায় একবার হিজরত হয়েছিল প্রথম। দ্বিতীয় হিজরত কোথায়? মদিনায় পাকে। ইনি জুল হিজরতাইন এবং ইনি খতিবে রসুল। খতিবে রসুল কেন? ইনি হাফসা ও যে উসাইহামা নাজ্জাসী বাদশার দরবার, নাজ্জাসী হচ্ছে এই আফ্রিকার বাদশা যারা হবে তাদের নাম হবে আগে, নামের আগে কি হবে? নাজ্জাসী হবে। আমি আরেক মাহফিলে বলেছিলাম, মিশরে যারা বাদশা হবে তাদের নামের আগে ফেরাউন বসবে। হ্যাঁ, ইরানের যারা বাদশা হবে তারা হবে কি? কিসরা। রোমের, রোম মানে ইটালি, রোমের যারা বাদশা হবে তাদের নামের আগে কিসরা হবে। তাদের নামের আগে কি হবে? কিসরা হবে। যেমন যেমন সৌদি আরবের বাদশার নামের আগে কি আছে? ওই যে হ্যাঁ মালিক ফাহাদ বলে না, মালিক ফাহাদ, হ্যাঁ, মালিক সুলাইমান, হ্যাঁ মোহাম্মদ ইবনে সুলাইমান, এরকম আছে না? এরকম বিভিন্ন দেশের বাদশাদের নামের আগে আগে বিভিন্ন রকমের উপাধি যুক্ত হয় যদি বাদশা চেয়ারে বসে। তো আমি বলতেছি যে ওখানে নাজ্জাসী বাদশার দরবারে কি করেছিল? নাজ্জাসী বাদশার দরবারে গিয়া এই যে এই বাদশার দরবারে গিয়ে উপস্থিত হয়েছিল। এই দুই গ্রুপে মিলে তিরাশি জন বা আশি জন এরকম কথা আছে। মুসলমানরা হিজরত করে ওখানে গিয়েছিল। ওখানে হযরত ওসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বিবি সহ হযরতে এই জয়নব জয়নব সহ জয়নব সহ ওখানে কোথায় হাবশায় এই আফ্রিকায় হিজরত করেছিল। আবার আরেকজন সস্ত্রী গিয়েছিল, হ্যাঁ, তিনি হচ্ছেন হযরত জাফর ইবনে আবি তালেব। হযরতে জাফর ইবনে আবি তালেব, ইনার বিবির নাম ছিল আসমা বিনতে ওমাইস, আসমা বিনতে ওমাইস। সম্মানিত মুসল্লি, বাদশাহ নাজ্জাসী বাদশার সামনে মক্কার কাফেরদের থেকে দুইজন গিয়েছিল, এর মধ্যে একজন আমর ইবনুল আস একজন ছিল। হ্যাঁ, আমর ইবনুল আসও বড় বুদ্ধিমান হিসেবে, তীক্ষ্ণ বুদ্ধিমান হিসেবে আমর ইবনুল আসও ওই মুসলমানদের বিরুদ্ধে ওখানে হাবশায় গিয়েছিল বাদশার দরবার দরবারে এবং বেশ উপহার নিয়ে গিয়েছিল। উপহারগুলো বাদশাকে দিয়েছে, উজির নাজির সবাইকে দিয়েছে একটু তাদের পক্ষে কথা বলার জন্য, এবং বাদশাকে বুঝিয়ে দিল যে আমার দেশ থেকে দুইজন মানুষ আসছে, তিরাশি জন মানুষ আসছে, এদেরকে আমাদেরকে হস্তান্তর করতে হবে। আমাদের দেশের মক্কার আমাদের কোরাইশের বড় বড় সর্দাররা আপনার কাছে আমাদেরকে পাঠাইছে, আপনি দয়া করে এদেরকে আমাকে দিয়ে দেন। তো বাদশাহ বলল যে আমি তো এরকম না ইনসাফি কোনো কিছু করতে পারবো না, আমি ওদেরকে তোমাদের সামনে আনবো এবং আমি প্রশ্ন করব, ওই প্রশ্নের উত্তর তারা যদি তোমার আমার মন মোতাবেক দেয় আমি তাদেরকে ফেরত দেবো না। ওদেরকে ডেকে নিয়ে আসলো এবং কাফেররা ওই কাফেরদের পক্ষে আসা দুইজনও উপস্থিত আছে। দুইজনের সামনে মুসলমানদের পক্ষে ইমাম বানাইছিল, প্রধান হয়েছিল হযরত জাফর ইবনে আবি তালেব। হযরত জাফর ইবনে আবি তালেব জাফর ইবনে আবি তালেব এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য দাঁড়াইল। বাদশাহ প্রশ্ন করলো, তোমরা কি ওখানকার অসাধু মানুষ নাকি, ডাকাত শ্রেণীর মানুষ নাকি? হ্যাঁ, তারা বললো যে আমরা কোনো ডাকাত নয়, আমরা ভালো মানুষ। তো তোমাদেরকে এরা ধরতে আসছে কেন? তো জাফর ইবনে আবি তালেব বলল যে আমি জানি না, আমরা জানি না কেন তারা আমার বিরুদ্ধে লেগেছে, তবে আরো প্রশ্ন থাকলে করেন। তোমরা কি কোনো তাদের কোনো কোনো মানুষকে হত্যা করেছো কিনা? হয় না, আমরা কোনো মানুষকে হত্যা করিনি। এরকম করে তিন চারটা প্রশ্ন করার পরে বাদশাহ বলল যে এরা তো ভালো মানুষ, এদেরকে কি করবো না, আমি তোমাদেরকে হস্তান্তর করবো না, তোমরা চলে যাও। কাকে বললো? ওই কাফের দুজনকে। এরা ভালো মানুষ, এরা নতুন ধর্মের কথা বলতেছে, এরা ভালো মানুষ, এই ইয়ে করো, তোমরা চলে যাও। এরপরে আমর ইবনুল আস গিয়া বললো যে আমি আগামীকালও বাদশার সাথে দেখা করব, এমন প্রশ্ন করব যে প্রশ্নের প্রেক্ষিতে বাদশাহ নড়ে চড়ে উঠবে।
বাদশাকে কি বললো তারপর দিন যে হুজুর এরা ঈসা ইসলাম সম্পর্কে কি বলে একটু জিজ্ঞেস করেন। উসাইহামা বাদশাহ, নাজ্জাসী বাদশাহ কি ছিল? ঈসাই ধর্মাবলম্বী ছিল, খ্রিস্টান ছিল। কি ছিল? ঈসাই ধর্মাবলম্বী ছিল। কথা বুঝতে পারছি? তা এখন নাজ্জাসী বাদশার কাছে যখন ওরা বলল ঈসা ইসলাম সম্পর্কে কি বলেন, তখন ওরা মুসলমানদের পক্ষে হযরতে জাফর ইবনে আবু তালেব উত্তর করলো যে হুজুর, আমাদের নবী যিনি আর যাকে যার উপরে বিশ্বাস স্থাপন করে আমরা মুসলমান হয়েছি, হ্যাঁ, তিনি আমাদেরকে আমাদের কাছে তার কাছে কোরআন আজিম অবতীর্ণ হয়েছে এবং সূরা মরিয়ম নামক সূরা, এটা মক্কি সূরা, এটা মক্কি সূরা, এই মক্কি সূরার মধ্যে আপনার প্রশ্নের উত্তর রয়েছে, যদি বলেন আমি তেলাওয়াত করে শোনাতে পারি। সূরা মরিয়ম, কাফ হা ইয়া আইন সাদ যিকরু রহমতে রব্বিকা আবদাহু জাকারিয়া, এ থেকে শুরু করে যখন পড়া শুরু করলো, বাদশাহ নাজ্জাসী সহ দরবারের সভাসদ সবাই কান্না শুরু করে দিল। সুবহানাল্লাহ বলবেন না ভাই? সবাই কান্নাকাটি শুরু করলো। তাদের দাড়ি মুবারকগুলো ভিজে যাচ্ছিল, তার দাড়ি কি হচ্ছিল? ভিজে গিয়েছিল। যেহেতু ঈসা ইসলামের পরিচয়, ইন্নি আব্দুল্লাহ আতানিয়াল কিতাব ওয়াজআলানি নবিয়্যান ওয়াজআলানি মুবারাকান, হ্যাঁ, আইনামা দুমতু, হ্যাঁ হ্যাঁ, ওয়া ওসানি বিসসালাতি ওয়াজ যাকাতে মা দুমতু হাইয়া। যখন এই পর্যন্ত গেল, বাদশাহ নাজ্জাসী এবং জাফর ইবনে তাইয়ার তারা সবাই স্তব্ধ হয়ে গেল, নীরব হয়ে গেল এবং কান্নার একটা রোল পড়ে গেল। ওখান থেকে ওই দুই কাফেরকে এমন বিতাড়ন করেছিল যার কোনো কি নাই, সীমা নাই। এক বক্তব্য, শুধু বক্তব্য কোরআন আজিমার সূরা মরিয়ম তেলাওয়াত করেছিল, সূরা মরিয়ম তেলাওয়াত করেছিল, আর কোনো মুখ কোনো উত্তর করতে হয়নি। আমরা এই আয়াত আমি যতটুকু পড়ছি এর মধ্যে বলেছে, ঈসা ইসলাম বলতেছেন আমাদের কোরআনে আজিমায় রয়েছে যে আমি ইন্নি আব্দুল্লাহ, আমি আব্দুল্লাহ, আমি আল্লাহর বান্দা, আল্লাহর পুত্র নয়, আমি আব্দুল্লাহ, আল্লাহর পুত্র নয়, ইন্নি আব্দুল্লাহ আতানিয়াল কিতাব, আমাকে কিতাব দেওয়া হয়েছে, ওয়াজআলানি নবিয়্যান, আমাকে নবী বানানো হয়েছে, ওয়াজআলানি মুবারাকান, এবং আমাকে মুবারক বানানো হয়েছে। আমার মধ্যে, আমার হাতে, কথায়, আমার চলনে বলনে প্রত্যেকটা কিছুর মধ্যে বরকত রয়েছে, বরকত রয়েছে। ওয়াজআলানি মুবারাকান আইনামা দুমতু, হ্যাঁ, কি যে আসি ওয়া ওসানি বিসসালাতি ওয়াজ যাকাতে মা দুমতু হাইয়া, মা দুমতু হাইয়া। এটা পর্যন্ত পড়ার পরে ওদেরকে বিতাড়িত করে দিল। আচ্ছা যাক, এখন আমি ছিলাম মুতা যুদ্ধের মধ্যে, মুতার যুদ্ধের মধ্যে কোথায় যে মদিনে পাক থেকে কয় মাইল? সাতশো মাইল, সাতশো মাইল দূরে মুতার যুদ্ধ। আমার রসুল মদিনে পাকে বসা আছে, আমার রসুল বলতেছে আসমান থেকে যেন আমার রসুল বেহেশতের দিকে তাকাইয়া তাকাইয়া বলতেছে, এ এখন যায়েদ ইবনে হারেসা শহীদ হয়ে গিয়েছে, তোমরা সবাই ইন্না লিল্লাহ পড়ো, যায়েদ ইবনে হারেসা শহীদ হয়ে গিয়েছে। এখন আমার এই যে জাফর ইবনে আবু তালেব কি নিয়েছে, তরবারি নিয়েছে, ঝান্ডা হাতে নিয়েছে। এখন আমার আব্দুল জাফর ইবনে আবু তালেব বেহেশতের মধ্যে আল্লাহ তাকে দুইটা ডানা দিয়েছে, বেহেশতের মধ্যে জাফর ইবনে আবু তালেব উঠতেছে, সুবহানাল্লাহ। এখন জাফর ইবনে আবু তালেবের পরে এখন আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, আব্দুল্লাহ ইবনে রাওয়াহা কি নিয়েছে, ঝান্ডা হাতে নিয়েছে, সেও শহীদ হয়ে গিয়েছে। যাওয়ার সময় বলেছিলেন আমার রসুল যে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা যদি চলে যায়, শহীদ হয়ে যায়, তোমাদের মধ্যে যে কাউকে তোমরা কি করবে, হ্যাঁ, প্রধান সেনাপতি নিয়োগ করবে। সবাই থেকে নির্ধারণ হলো। তারপর দিন সকালে আবার যুদ্ধ শুরু হবে, প্রধান সেনাপতি হবে কে? খালিদ ইবনে ওয়ালিদ, নব মুসলিম, নব মুসলিম কে? খালিদ ইবনে ওয়ালিদ। অষ্টম হিজরিতে ফতে মক্কা যে বছর হয়েছে ওই বছরেই, ওই বছরের জামাদুল উলা মাসের মধ্যে মুতার যুদ্ধ হয়েছে। চার মাস পরে, অর্থাৎ জামাদুল উখরা, রজব, শাবান, রমজানের মধ্যে ফতে মক্কা হয়েছে। ফতে মক্কা অষ্টম হিজরিতে হয়েছিল। ফতে মক্কা কি হয়েছিল? অষ্টম হিজরিতে হয়েছিল। মুতা যুদ্ধ চার মাস পরে ফতে মক্কা হয়েছিল। মুতা যুদ্ধ কয় মাস পরে? চার মাস পরে ফতে মক্কা হয়েছিল। আর মুতা যুদ্ধর তিন চার মাস আগে কি হয়েছিল? খালিদ ইবনে ওয়ালিদ মুসলমান হয়েছিল। মুতা যুদ্ধর কয়েক মাস আগে, হ্যাঁ, মুসলমান হয়েছিল কে? খালিদ ইবনে ওয়ালিদ, যাকে আল্লাহর পক্ষ থেকে আমার রসুল জুবানে সাইফুল্লাহ উপাধি দিয়েছিল। যার কারণে সাইফুল্লাহ উপাধি দেওয়ার কারণে, হ্যাঁ, সাইফুল্লাহ উপাধি দেওয়ার কারণে হযরত খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবনে কোনো কোনো বর্ণনা আছে দুইশোর উপরে, আড়াইশোর উপরে, কোনো কোনো বর্ণনা আছে ইসলামের মধ্যে সে একশোর উপরে যুদ্ধে অংশগ্রহণ করেছিল। এবং এমন এমন যুদ্ধ কোনো কোনোবার তিনি কোনো প্রকার জেরা ছাড়া, জেরা মানে ওনার ওই যে ওই যে যেটাকে কি বলা হয়, যুদ্ধের পোশাক, যুদ্ধের পোশাক পরা ছাড়া কি হয়েছিল, যুদ্ধে অবতীর্ণ হয়েছিল, যেন কাফেরের তরবারির দ্বারা সে তার শহীদ হয়, সে যেন মৃত্যুবরণ করে। কিন্তু কোনো এইভাবে অনেক যুদ্ধের মধ্যে কোনো প্রকারের ঢাল তরবারি ঢাল ছাড়া তিনি যুদ্ধে অংশগ্রহণ করেছে, কিন্তু কোনো যুদ্ধে মারা যায়নি। নালাল্লাহু, আল্লাহ রাব্বুল আলামিন তাকে মর্যাদায় আসীন করেন, আল্লাহ রাব্বুল আলামিন শহীদের মর্যাদায় আসীন করেন। ওয়াইন মাতা আলা ফেরাসি, যদি বা সে তার বিছানায় মৃত্যুবরণ করে। সুবহানাল্লাহ বলেন, যদি বা সে তার বিছানায় মৃত্যুবরণ করে, তারপরেও আল্লাহ রাব্বুল আলামিন তাকে শহীদের মর্যাদা দেন, শাহাদতের মর্যাদা দেন। এটা এটা কার জন্য? খালিদ ইবনে ওয়ালিদের ব্যাপারে। যেহেতু খালিদ ইবনে ওয়ালিদ সবসময় অভিযোগ করত, ইয়া রাসূলুল্লাহ আমাকে কেন সাইফুল্লাহ বললেন, আমাকে কোনো কাফেরা আমার শরীরে আঘাত করতে পারে না, যেহেতু আল্লাহর তরবারি, আল্লাহর তরবারিকে কেউ কিছু করতে পারে? তো প্রধান সেনাপতি হিসাবে খালেদ ইবনে ওয়ালিদ, খালিদ ইবনে ওয়ালিদ যখন প্রধান সেনাপতির দায়িত্ব নিয়েছিল, দায়িত্ব নেওয়ার পরে তিনি যুদ্ধের মধ্যে মুসলিম বাহিনীর সংখ্যা হচ্ছে তিন হাজার, আর কাফেরের রোম এবং মক্কার এই যে ঈসাই এরা সম্মিলিতভাবে দুই লক্ষ, সম্মিলিতভাবে দুই লক্ষ, আর মুসলমান সংখ্যা হচ্ছে কত? হ্যাঁ, তিন হাজার। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন খালেদ ইবনে ওয়ালিদ সাইফুল্লাহর হাতে মুসলমানদেরকে বিজয় দিয়েছিল। উর্দুন জর্ডানের মধ্যে মুতা নামক জায়গার মধ্যে এখনও এই তিন শহীদের কবর রয়েছে, মাজার রয়েছে, আলিশান মাজার রয়েছে। এখন ওখানে শাহাদাতের ওদের রক্তের গন্ধ, গোলাপের গন্ধ বের হয় ওখানে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো খালেদ সাইফুল্লাহ ইনার শরীরের মধ্যে ইনার শরীরের মধ্যে কয়েকশো আঘাত পেয়েছিল। তার ইন্তেকালের পরে গণা হয়েছিল যে কয়েকশো আঘাত, তরবারের আঘাত পেয়েছিল। সিদ্দিক আকবর আঘাত পাওয়ার কারণে মৌলা আলীর চোখে চোখে দৃষ্টিশক্তি বা চোখে পানি পড়ার কারণে আমার রসুলের লোয়াবে দেহন যেমন দিয়েছিল, খালেদ ইবনে ওয়ালিদকেও আমার রসুলের লোয়াবে দেহন দিয়েছিলেন। সুবহানাল্লাহ। তো বলতেছিলাম এই যে মুতার যুদ্ধ, মুতার যুদ্ধ চার মাস পরে ফতে মক্কা হয়ে গিয়েছে এবং মুতার যুদ্ধের মধ্যে মুসলমানদের শহীদ হয়েছে মাত্র বারো জন। কয়জন? মাত্র বারো জন। আর কাফেরদের ওয়াসেলে জাহান্নাম হয়েছে, জাহান্নামে গিয়েছে দুই হাজার। হ্যাঁ, খালিদ ইবনে ওয়ালিদের এমন কৌশল যে কৌশলের মধ্যে ওই দুই লক্ষ কাফেরের বাহিনী আর কুলে উঠতে পারে নাই। খালিদ ইবনে ওয়ালিদ এমন কৌশল করেছিল যে কৌশলের প্রেক্ষিতে কাফেররা পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। কাফেররা কি হয়েছিল? পালিয়ে যেতে বাধ্য হয়েছিল।